হাই বন্ধুরা, চলে এসেছি। দেখো এখানে 173-এর পেজে দেখো, এখানে আমার বইয়ের সেকেন্ড পার্টে 173-এর পেজে দেখো বলছে এসো আঁকি আর রং করে। এই ডট ডটে তোমাদের আঁকতে হবে আর রং করতে হবে তোমাদের মনের মতো। আকাশ কি কালার হয়, পাখি কি কালারে হয়, নৌকা কি কালারে হয়, পালটা কি কালারে হয়, জল কি কালারে হয়, এইভাবে তোমাদের কালার করতে হবে। তবে আমাদের এখানে কিছু করার নেই। পরে পেজে চলে এসেছি। দেখো সেকেন্ড পার্টে আমার বইয়ের 174-এর পড়া নিয়ে। এখানে দেখো তোমাদের উল্টো পাল্টা করে দেওয়া আছে, মানে উল্টো পাল্টা আমরা যেটা বলি না বাংলায় সাজিয়ে লেখো, সেটা ইংরাজিতে রিঅ্যারেঞ্জ বলে। তাহলে দেখো এখানে টি এ আর এম আছে, তাহলে এটা ঠিক করে লিখতে গেলে কি হবে, MAT mat. আগে করে রেখেছি, কারণ দেখো ভিডিওটা বড় হয়ে গেলে অনেকেই পছন্দ করে না বড় ভিডিও দেখতে, তাই জন্য আগে থেকে সলভ করে রেখেছি। তারপর দেখো এখানে কি আছে, কিসের ছবি, ডিম। তাহলে এই ডিমকে আমরা ইংরেজিতে কি বলি, এগ। তাহলে কি আছে দেখো উল্টো করে দেওয়া আছে EGG egg, এখানে ঠিক করে লিখতে হবে। তারপর দেখো এটা কি, শুকর ছানা। তাহলে কি বলি শুকর ছানাকে আমরা পিগ, তাহলে PIG pig. বুঝতে পেরেছো? উল্টো পাল্টা করে দেওয়া আছে, তোমাদের সাজিয়ে লিখতে হবে। এটা কি, ষাঁড়, তাই ইয়ে শিয়াল, সরি শিয়াল। তাহলে FOX Fox, ফক্সকে মানে আমরা শিয়ালকে কি বলি, ফক্স। এবার দেখো এটা কিসের ছবি, জগ। তাহলে JUG jug. দেখো ঠিক করে লিখতে হবে JUG jug. তারপরটা দেখো টুপি ছবি দেওয়া আছে, তাহলে তোমাদের লিখতে হবে this is a cap. Cap মানেও টুপি হয়, হ্যাট মানেও টুপি হয়। তোমরা ক্যাপও লিখতে পারো, হ্যাটও লিখতে পারো। আমি ক্যাপ লিখেছি, ক্যাপ মানে টুপি হয়, তাহলে this is a cap. তারপরে দেখো এটা কি, কাপ। তাহলে this is a cup মানে এটা কাপ। তারপরে দেখো এটা কিসের ছবি, কুকুর। তাহলে this is a dog, DOG dog. তারপরে দেখো এটা কি, ঘন্টার ছবি, এটাকে ইংরেজিতে আমরা বেল বলি, তাহলে this is a bell, BLL bell. তারপরে দেখো একটা পিনের ছবি, এগুলো আমরা পিন বলি, তাহলে this is a pin, PIN pin. বন্ধুরা আশা করি পড়ার ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো। অনেকে তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করতে চাও না, লাইক না করলে বন্ধুরা দেখো তোমাদেরও পড়াতে আমার ভালো লাগবে না। তোমরা লাইক করলে আমাদের মনে আরও ইচ্ছা করবে তোমাদের জন্য ভিডিও বানাতে। আর আমার পড়া ভিডিওটা তোমরা পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিও।